আজকে আপনাদের দেখাতে চলেছি মরুভূমি অঞ্চলে কত ডিগ্রি তাপমাত্রা। এখন তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস, ফারেনহাইট একশো দশ ডিগ্রি। হেঁটে চলেছি, আমাদের গন্তব্য মরুভূমির মাঝখানে একটা খালে মাছ ধরা। তো দেখা যাক, আমরা হেঁটেই চলেছি, সেখানে পৌঁছাতে আমাদের কিছুক্ষণ সময় লাগবে। এখন তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট একশো বিশ ডিগ্রি। তো আমরা হেঁটেই চলেছি ছোট্ট একটা রাস্তা ধরে। এখানে প্রচুর গরম, পুরা মরুভূমির ভিতরে একটি ছোট্ট একটা খাল আছে, সেখানে এখন তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি প্লাস। এখানকার আশপাশের গাছগুলো সব মারা গেছে। অবশেষে আমরা চলে এসেছি সেই খালে। এখানে মাছ ধরবো, কিছু কিছুক্ষণ মাছ ধরবো আমরা। এখন বর্তমানে অনেক গরম, এখানে রোদের তাপমাত্রা অনেক বেশি। কিছুক্ষণ আমরা বিরতি নিব। তো এখানে আমরা ফাইনালি কিছুক্ষণ বিরতি নিব, তারপর মাছ ধরা শুরু করব। এখানে পানি দেওয়ার জন্য বড় বড় মোটরের ব্যবস্থা করা হয়েছে। আশপাশে সব গাছপালা মারা গেছে, একবেলা দুই বেলা পানি না দিলে গাছপালা সব মারা যায়। ফাইনালি আমরা মাছ ধরা শুরু করলাম। অনেকগুলো মাছ পেয়েছি। অনেক দিন যাবৎ ভাবছিলাম যে এখানে কিছু মাছ ধরবো। এটা কুয়েতে মরুভূমির ভিতরে অবস্থিত, কুয়েত আবদালি। অনেকগুলো মাছ ধরছি, তেলাপিয়া মাছ। মাছগুলো একটু ছোট বড় অনেক রকম আছে। আমরা দুজন জাল টানছি আর একজন মাছ ধরছি। কিছুক্ষণ পরে আমাদের মাছ ধরা শেষ হয়ে যাবে, তারপর আমাদের গন্তব্য স্থানে আমরা চলে যাব। এখানে মাছগুলা অনেক বড় বড়ই হয়েছে, কিন্তু বড় মাছগুলা অনেক ধরা খুব কষ্টসাধ্য ব্যাপার। তা আমরা একটি জাল ম্যানেজ করছি, একটি জাল দিয়ে কিছু মাছ ধরবো আর কি। ফাইনালি আমাদের মাছ ধরা সব শেষ। এই হলো আমাদের সে মাছ। এখানে সম্ভবত দু কেজি মাছ হবে, দু কেজি প্লাস। এরপরে আমাদের মাছ রান্না করা শেষ, এখন আমাদের খাওয়ার জন্য প্রস্তুত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা মাছ খেয়ে খেলাম। মাছটা অনেক খুব।